আসসালামু আলাইকুম এভরিওয়ান, SUMAYA AHMED চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আবার একটি নতুন দিনের নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো বাদাম বাহার বা হচ্ছে বাদাম সুন্দরী, এটাকে আমরা নকুলদানাও বলে থাকি। তো এত সুন্দর হয়েছে দেখেন, একটু শক্ত হয়নি, সুন্দর মোটামুটি যেরকম শক্ত হওয়ার দরকার বা যেরকম হওয়ার দরকার ঠিক সেই রকম চিনিতে এবং বাদামে ভরপুর কচকচে বাদাম বাহার। তো চলুন কথা না বাড়িয়ে দেখা যাক কীভাবে রেডি করি নকুলদানা বা বাদাম বাহার। এখানে আমি ফুল এক কাপ পরিমাণ চীনা বাদাম নিয়ে নিয়েছি। এটা হচ্ছে খোসা ছাড়ানো চীনা বাদাম, যেটা বাজারে কিনতেই পাওয়া যায়, একদম হচ্ছে এইভাবেই কিনতে পাওয়া যায়। এটা আমি খুব সুন্দর করে একটু সময় নিয়ে রোস্টেড করে নিব, একদম একটু লাল লাল করে রোস্টেড করে নিব। এর মধ্যে আপনারা কোনো সল্ট অ্যাড করবেন না, সল্ট অ্যাড করলে কিন্তু সল্টই হয়ে যাবে, কোনো সল্ট বা পানি কিছু অ্যাড করার দরকার নাই। আপনারা এটা খুব সুন্দর করে ভেজে নেবেন। তো দেখেন এইভাবে আমি খুব সুন্দর করে একটু লালটে করে ভেজে নিয়েছি। যখন এটা একটু শক্ত আসবে, মানে ভাজতে ভাজতে যখন একটু হালকা একটা মানে বুঝবেন যে হচ্ছে একটু শব্দ আসছে, একটা মানে ভাজা হয়ে গেছে ওই শব্দ, তো তখন বুঝবেন যে এই জিনিসটা ভাজা হয়ে গিয়েছে। আর এরকম লাল লাল করে ভেজে নেবেন। এটা কিন্তু আমি এখন ভেজে নিয়ে একদম পুরো অনেকক্ষণ সময় নিয়ে ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা না হলে কিন্তু এই খোসাগুলো ছিলবে না। তারপরে এভাবে করে কিন্তু আমি একটু হাত দিয়ে চেপে চেপে একটু ঘষে ঘষে খোসাগুলো ছাড়াই নিচ্ছি। কীভাবে খোসাগুলো ছাড়াই নিচ্ছি আপনারা তো দেখে বুঝতেই পারছেন। তো এভাবে একটু সময় নিয়ে খোসাগুলো কিন্তু ছাড়িয়ে নিতে হবে। যদি এভাবেই করতে যান তাহলে কিন্তু নকুলদানা বা বাদাম বাহার বা বাদাম সুন্দরী যেটাই বলেন, এটা কিন্তু টেস্ট হবে না বা ভালো হবে না, উপরে খোসা খোসা থেকে যাবে। তো এই যে একটু একটু সময় নিয়ে আমি বারবার করে দেখাচ্ছি খোসা ছাড়ানোটা। এইভাবে কিন্তু হাত দিয়ে কচলিয়ে কচলিয়ে আমি খোসাটা ছাড়াই নিচ্ছি। তো এই কাজটা কিন্তু আমরা দুইজন মিলে করেছি খোসা ছাড়ানোর কাজ, কারণ একা একটু কষ্ট হয়ে যাচ্ছিল। এই জন্য পুরাটা বাদাম এভাবে খোসা ছাড়িয়ে নিয়ে খুব সুন্দর করে খোসাগুলো ছেড়ে নিয়েছি। ছেড়ে নিয়ে এখন একদম বাদামের সাদা অংশটা বের হয়ে গিয়েছে, দেখেন এইভাবে একদম ফ্রেশ হয়ে গিয়েছে। আর এরপর এই যে বাদামগুলো ভেঙে নিচ্ছি, যে যাতে হচ্ছে আমান একটা বাদাম থেকে একটা বাদাম দুই ভাগ করে হয়ে যায়। তো এইভাবে সুন্দরভাবে একটা বাদাম কিন্তু একটা বাদাম থেকে ভেঙে দুই ভাগ করে হয়ে গিয়েছে। এখন চলেন বাদাম বাহার রেডি করে চিনি শিরার মধ্যে। তো একটা প্যানে আমি এখানে এক কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি, এক কাপের একটু কম, হাফ কাপের একটু বেশি, হাফ কাপের সামান্য বেশি, ফুল এক কাপের একটু কম। যেহেতু আমি এক কাপের কম একটু কম বাদাম নিয়ে নিয়েছি সে অনুযায়ী সামান্য একটু এর মধ্যে পানি দিয়ে দিয়েছি, মানে ওয়ান ফোর্থ কাপেরও কম, জাস্ট আন্দাজ মতো হালকা একটু পানি দিয়ে দিয়েছি চিনিটা সুন্দরভাবে মেল্ট হওয়ার জন্য। এখন চুলার আঁচ, চুলার হিটটা মিডিয়ামের থেকে একটু কমায় রাখবো। কমায় রেখে এটা খুব সুন্দর করে গলিয়ে নেব। হাই হিটে করতে গেলে কিন্তু ক্যারামেল হয়ে যাবে, তখন কিন্তু আর পারবেন না। তো এর মাঝে চিনিটা আমি খুব সুন্দর করে মিডিয়ামের থেকে কম হিটে দিয়ে এর মাঝে আমি প্লেট রেডি করতে এসেছি। এখানে একটা স্টিলের প্লেট নিয়েছি, এর মধ্যে বাটার অয়েল নিয়ে খুব সুন্দর করে ব্রাশ করে নিচ্ছি। এখানে আমি কাচের প্লেট ব্যবহার করিনি বা প্লাস্টিকের প্লেট ব্যবহার করিনি। কাচের প্লেট ব্যবহার করলে যেহেতু একদম গরম চিনি শিরায় ডুবানো ফেটে যেতে পারে, আর প্লাস্টিকের প্লেট ব্যবহার করলে একটা ব্যাড স্মেল আসতে পারে প্লাস্টিকের। তো এই যে দেখেন চিনি যখন এরকম পুরোপুরি ফেনা হয়ে যাবে, এইভাবে চামচ দিয়ে তুলে দেখবেন, যখন একতার একটু চামচ দিয়ে তুলে হাতের নখের সাথে লাগিয়ে দেখবেন, যখন এরকম একতারা আসবে বা এরকম যখন মানে চামচ দিয়ে তুলবেন, দেখবেন যে এক তার বা দুই তারের মতো চিনি আসছে, তখন এর মধ্যে গ্যাসের চুলাটা অফ করে দিবেন। গ্যাসের চুলাটা অফ করে দিয়ে এই যে আগে যে বাদামটা রেডি করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিব। তো দিয়ে দিয়ে আবার একটু নেড়ে নিব, জাস্ট এক সেকেন্ডের জন্য চুলাটা জ্বালিয়ে নেড়ে নিব। তারপরে এভাবে করে ওই প্লেটটাতে আগে যে প্লেটটা রেডি করে রেখেছিলাম ওতে সুন্দর করে ঢেলে নিয়েছি। তো এখন ঠান্ডা করে নেওয়ার পালা। সপ্তাহে একবারে দেখাতে পারি না, আমি যতদূর পারি চেষ্টা করি, যেহেতু এক হাত দিয়ে ভিডিও করি এক হাত দিয়ে দেখানোর চেষ্টা করি। তো আমার বাদাম ভার কিন্তু সম্পূর্ণ রেডি। এটা এখন আমি একদম ফ্যানের নিচে রেখে ঠান্ডা করে নিব। একটু যখন মোটামুটি ভালো ঠান্ডা হয়ে আসবে, একদম গরম অবস্থায় ভাঙতে যাবে না, এতে কিন্তু গুঁড়ি গুঁড়ি হয়ে যাবে। তো যখন এই যে মোটামুটি ভালো ঠান্ডা হয়ে এসেছে, হালকা একটু গরম গরম আছে, তখন এটা আমি একটু একটা চাকু দিয়ে খোঁচা দিলে উঠে আসবে। উঠে আসার পরে তারপরে এই যে আমি খুব সুন্দর করে ভেঙে নিব। তো আমার বাদাম ভার কিন্তু রেডি। এভাবে আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, দোকানে কেনা বাদাম ভারের থেকেও কিন্তু খুব বেশি মজা হবে। এত স্বাদ হয়েছে এবং খেতে এত মজা হয়েছে। পুরোপুরি যখন ঠান্ডা হয়ে যাবে তখন চিনির একটা কচকচে ফ্লেভার পাবেন, বাদামের একটা মজাদার স্বাদ এবং ভিন্ন রকম একটা স্বাদের বাদাম বাহার। তো বাদাম বাহারের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন এবং আপনাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে একবার হলেও আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। ছোট বড় বাচ্চা বুড়ো সবাই খেয়ে আপনার প্রশংসা করবে। তো আরেকটা রেসিপি আজকে আপনাদের শেয়ার করব, মাছের ডিম। এটা হচ্ছে রুই মাছের ডিম। বড় একটা রুই মাছ এনেছিল, ওর মধ্যে থেকে কিন্তু প্রচুর পরিমাণ ডিম বের হয়েছে। তো ওই ডিমটা রান্না করে নিব। রুই মাছের ডিম রান্না করার জন্য এখানে আমি একটু অনেকটুকু বেশি করে পুরো এক কাপ পরিমাণ পেঁয়াজ নিয়ে নিয়েছি, শুকনা মরিচ নিয়ে নিয়েছি, আর আদা রসুন বাটা তো অবশ্যই অ্যাড করতে হবে। তো যারা মাছের ডিম রান্না করেন কিন্তু টেস্ট আনতে পারেন না, এভাবে অবশ্যই করে দেখবেন, এতে করে কিন্তু অত্যন্ত স্বাদ হবে। পেঁয়াজটা একটু বেশি করে দিবেন, এতে করে স্বাদের পরিমাণটা কিন্তু অনেক অংশে বৃদ্ধি পেয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিবেন হলুদের গুঁড়া, টালা জিরার গুঁড়া। জিরাটা একটু টেলে শুকনা খোলায় টেলে ভেজে ঠান্ডা করে গুঁড়ো করে নেবেন। এখানে ধনিয়ার গুঁড়া দিয়ে দিবেন, মরিচের গুঁড়া দিয়ে দিবেন, গরম মশলার গুঁড়া দিয়ে দিবেন। অবশ্যই সমস্ত মশলা অ্যাড করবেন, এতে করে কিন্তু দেখবেন যে মাছের ডিমটা অনেক মজা হয়েছে। তারপরে এই পেঁয়াজটা একটু ভেজে ভাজা ভাজা করে নেবেন, মশলাটা ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে একটু পানি অ্যাড করে দিবেন। পানি অ্যাড করে দেওয়ার পরে যখন একটু বলক উঠে আসবে বা একটু ভুনানো হয়ে যাবে, তখন আস্তে আস্তে করে কিন্তু এর মধ্যে মাছের ডিমটা অ্যাড করে দিবেন। আর তার আগে এর মধ্যে লেবু দিয়ে দিবেন। লেবু দিলে যে মাছের ডিমের যে একটা ব্যাড স্মেল থাকে ওই স্মেলটা চলে যাবে। তো এর মধ্যে একটু লেবু অ্যাড করে দিবেন। আর একটু সুন্দর সুঘ্রাণ আসার জন্য চাইলে একটু গোলমরিচের গুঁড়া অ্যাড করতে পারেন, যদি সেটা হাতের কাছে থাকে। যে কোনো রান্নায় যদি গোলমরিচের গুঁড়া অ্যাড করেন তাহলে তো অবশ্যই সেটার স্বাদ অনেক অংশে বেড়ে যায়। এখন এই যে আগের থেকেই যে মাছের ডিমগুলো খুব সুন্দর করে ধুয়ে বেছে কেটে রেডি করে রেখেছিলাম, ওইটা এখন এর মধ্যে দিয়ে মিক্স করে নিব। এখন সময় নিয়ে আস্তে আস্তে করে নেড়ে নেড়ে যখন এটা হয়ে আসবে তখন এটা নামাই নিব। আর এখন যখন এটা ঝুড়ির মতো হয়ে আসবে তখন এর মধ্যে দুটো ডিম অ্যাড করে দিবেন, আরও মজা হবে, একটা অনেক মজাদার স্বাদ আসবে। তো এই যে দেখেন কি সুন্দর পরিমাণ মাছের ডিম একদম পুরোপুরি রেডি হয়ে গিয়েছে, একদম ঝুড়ি ঝুড়ি মাছের ডিম রেডি হয়ে গিয়েছে। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে অত্যন্ত মজা। এটাও আপনারা একবার হলেও ট্রাই করবেন। অনেকেই তো খান মাছের ডিম, যারা খান না তাদের জন্য বলে রাখলাম। তো সবাই এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।